আরে মুখ কেন ফিরিয়ে নিলে? চোখের দিকে তাকিয়ে কথা তো বলতে পারতে।
কে বলুন তো আপনি? আমি তো চিনি না আপনাকে, যেতে দিন আমাকে।
আরে চিনতে পারছো না নাকি না চিনতে পারার নাটক করছো?
কি বলছেন? অদ্ভুত ব্যাপার তো। প্রথমত আমি আপনাকে চিনি না, আর একজন মহিলার সাথে এভাবে কথা বলছেন, লজ্জা করেন আপনার? আমার রাস্তা ছাড়ুন।
কি অদ্ভুত ট্যালেন্ট তোমার, মিথ্যেও এমন ভাবে বলছো যেন সত্যি।
আরে কি মিথ্যে বলছি? কেন বলবো? অদ্ভুত ব্যাপার তো, বাজে বকা বন্ধ করুন তো।
বাজে কথা আমি বলছি, তাহলে তুমি আমার সঙ্গে যা করলে তার কি হবে? উত্তর দাও।
আমি কি করেছি? আরে আমি তো আপনাকে চিনিও না, আমি কি করলাম আপনার?
তুমি অপরাধ করেছো, আমার মন ভাঙার অপরাধ, যার জন্য আমি তোমাকে কখনো ক্ষমা করবো না সায়নী।
দেখুন, অনেক অসভ্যতামি করেছেন, আর আপনার কোনো অধিকার নেই আমার সাথে এভাবে কথা বলার। কে হন আপনি আমার? রাস্তা ছাড়ুন, যেতে দিন আমাকে। জানি না কোথা থেকে চলে আসে এই সমস্ত মানুষ।
অনেক হয়ে গেছে এই নাটক, উত্তর দাও, কেন করলে আমার সাথে এরকম? কি ভুল করেছিলাম আমি? কি দোষ ছিল আমার?
হাত ছাড়ুন আমার, লজ্জা করেন আপনার? আরে দেখুন কিরকম অসভ্যতামি করছে, এনাকে তো আমি চিনিও না, অসভ্য লোক একটা।
দেখো সায়নী, যত মিথ্যে তুমি আমার সামনে বলবে ততটাই আমার নজরের নিচে নেমে যাবে তুমি।
আরে আপনি কে? কে আপনি? দেখুন আমি আপনাকে চিনি না, আরে সব বাজে বকা বন্ধ করুন।
যে মেয়েটা সবসময় আমার সামনে স্যার স্যার বলে ঘুরতো, সে আজকে আমাকেই চিনতে পারছে না। তুমি শুভ জয়সওয়ালকে চেনো না?
কে শুভ স্যার? আমি শুভ স্যার বলে কাউকে চিনি না। আরে অদ্ভুত অদ্ভুত ব্যাপার তো, আমি চিনি না আপনাকে। দেখুন আমাকে পিছু করবেন না আর, আমার হাত ছাড়ুন।
ছাড়বো না আমি তোমার এই হাতটা ছেড়ে দেওয়ার জন্য নয়, বরং একসাথে সারাটা জীবন কাটাবো বলে ধরেছিলাম।
আরে দেখুন কেউ আছেন? শুনছো?
নাটক বন্ধ করো নিজের, এসব করে কোনো লাভ নেই। এসো আমার সাথে।
আরে আরে আমার হাত ছাড়ুন। আরে
তোমার সাহস কি করে হয় আমার গায়ে হাত তোলার?
তোর সাহস কি করে হলো ওর সামনে দাঁড়িয়ে আমাকে এই কথাটা জিজ্ঞাসা করার যে আমি কে? আমি প্রীতির হাজব্যান্ড, যাকে বলে স্বামী।
এই লোকটা অনেকক্ষণ ধরে আমার সাথে অসভ্যতামি করছে জানো।
ওর স্বামী, ও প্রীতি, তোমার কোথাও একটা ভুল হচ্ছে। আরে একবার জিজ্ঞেস করো একে, ও হচ্ছে আমার হবু স্ত্রী সায়নী।
দেখো এই লোকটা কে আমি চিনি না।
যা আসছে বলছে, তুমি চুপ করে দাঁড়িয়ে আছো কেন? আরে বলো ওকে, বলো আমি কে।
চুপ, যা এখান থেকে তুই। আরে তুই বুঝতে পারছিস না, চিনতেই পারছে না ও তোকে, তখন থেকে অসভ্যতম করছিস। তুই আমাকে ঠিক করে চিনিস না আমি কে, অনেক বড় বিপদে পড়ে যাবে তুই, যা এখান থেকে।
আমার কথা শোন, তোর মঙ্গল এতেই হবে যাতে তুই আমাদের মাঝখানে না আসিস। সায়নী, কথা শোনো আমার।
ব্যাস ব্যাস ব্যাস, অনেক হয়েছে। আর সব থেকে বড় কথা, ওর নাম সায়নী নয়, ও প্রীতি। প্রীতি নাম ওর, প্রীতি, আমার প্রীতি। তুই এখান থেকে চলে যা, পুলিশকে ডাকার আগে এখান থেকে চলে যা, যা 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 এখান থেকে। চলো প্রীতি।
তুমি আমার সঙ্গে এরকম করতে পারো না সায়নী, আমার প্রশ্নের উত্তর তোমাকে দিতেই হবে সায়নী।
কোনো অসভ্য ছেলেই হবে, অকারণে মহিলাদের হ্যারাস করছিল। তোমার তো ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমি তো আছি তোমার সাথে। এমনিতে তুমি বলো, তুমি চিনতে ওই ছেলেটাকে?
না, আমি তো চিনিও না ওনাকে, জানি না কে ছিল, কি সব বলে যাচ্ছিল।
দেখো প্রীতি, আমি আমি তোমাকে কিছু বলতে চাই না, তোমার উপর কোনো সন্দেহ আমি করছি, কিন্তু কলেজের কোনো পুরনো বন্ধু, কোনো প্রতিবেশী, কোনো পূর্ব পরিচিত, ওরকম কেউ হলে এখনই বলে দাও, আমিও শুনে শান্তি পেয়ে যাব।
না, আমি সত্যি চিনি না লোকটাকে, আমি সত্যি চিনি না লোকটাকে। আর যদি চিনতাম তাহলে তোমার থেকে কেন লুকোতাম? সত্যিই বলছি, সত্যি তোমাকে মিথ্যে বলছি না গো।
তুমি জলটা এখনো খেলে না? খেয়ে নাও। আরে সাবধানে, এক্ষুনি লেগে যেত। আরে প্রীতি, তোমার তো কপালে লেগে গেছে। আরে বাবা, রক্তও তো বেরোচ্ছে ওখান থেকে।
না না, আমি ঠিক আছি।
না না
না সত্যি আমি ঠিক আছি।
না, দেখো রক্ত বেরোচ্ছে ওখান থেকে প্রীতি, অনেকটা রক্ত বেরোচ্ছে।
আরে না, আমি ঠিক আছি তো।
রিল্যাক্স, আস্তে আস্তে আস্তে। আরে প্রীতি, গাড়িতে এসি চলছে আর তোমার ঘাম হচ্ছে কেন? আমি এক্ষুনি মুছে দিচ্ছি।
না,
এবার খুব সুন্দর লাগছে তোমায়, তুমি একটুও চিন্তা করো না, তুমি আমার সঙ্গে পুরোপুরি সেফ আছো।
ঠিক আছে,
যাওয়া যাক।
চলো।
স্মাইল।
রাধে রাধে।
আরে ঠাকুর মশাই, আসুন আসুন আসুন, নমস্কার, বসুন।
কল্যাণ হোক।
আজকে হঠাৎ কি মনে করে?
আপনাদের বাড়িতে যে পুজোটা হয়েছিল আজকে সেটারই দান পুণ্যের দিন, তাই আপনাদের ভোগ রান্না করে ব্রাহ্মণদের দান করতে হবে।
সব কিছু মনে আছে আমার ঠাকুরমশাই, আপনি বসুন, আমি মিষ্টি বানিয়ে আনছি।
ঠিক আছে।
দাঁড়াও। রাধে রাধে।
রাধে রাধে।
ঠাকুরমশাই, আমার মনে হচ্ছে না যে এইসব এক্ষুনি করার দরকার আছে।
কিন্তু মাসিমা, আজ তো সেই দান পুণ্যেরই শুভ দিন, তাই আমি এলাম আপনাদের বাড়িতে।
আমি ভাবছিলাম যে এই নিয়মটা কদিন পরে করব, কিছুদিন বাদে।
কিন্তু সেটার কারণ কি? আপনি কি আপনার বৌমার আত্মার শান্তি চান না?
মা, শুভর মানসিক অবস্থা জানার পরেও আপনি ওর সব কথা সত্যি বলে মেনে নিচ্ছেন?
আমার বাবু যখন কিছু বলে না, মন থেকে বলে, সত্যি বলে। ওই যে মেয়েটাকে ও দেখেছে, সেটা যদি সায়নী হয়।
মা, ও সায়নী কি করে হবে? তাহলে কে ছিল যার অন্তিম সংস্কার আমরা করলাম? বাড়ির গুরুজন তো আমরা, আমাদেরকে তো সবকিছু সামলাতে হবে, তাই না?
ঠিক আছে, আমি কথাগুলো বুঝছি কণিকা, কিন্তু
মা, আমরা ঠাকুর মশাইকে দান না দিয়ে থাকতে পারবো না। আপনিই ভাবুন না, যদি যদি সায়নী সত্যিই আর না থাকে তাহলে ওর আত্মার শান্তি কি করে হবে মা? তারপর কাকে দোষ দেবেন? আমার মতে এই অন্তিম ক্রিয়াটা হয়ে যেতে দিন মা, প্লিজ। হ্যাঁ ঠাকুরমশাই, আপনি পুজোর জোগাড় যন্ত্র শুরু করুন, আমি মিষ্টিটা নিয়ে আসছি।
ঠিক আছে,
দাঁড়াও। ঠাকুরমশাই, আমার মন এই কাজে সম্মতি দিচ্ছে না যে এই নিয়মটা এক্ষুনি পালন করা দরকার। যতক্ষণ না সত্যিটা সামনে আসছে ততক্ষণ এই নিয়মটা পালন হবে না।
যেমনটা আপনারা চাইবেন, কিন্তু আপনারা এমনটা করে ঠিক করছেন না।
রাধে রাধে।
রাধে রাধে।
বাহ মা বাহ, তোমাকে আর কি বলবো, তোমার তো পৃথিবী উল্টো দিকে ঘোরে। আরে যদি এটাই করা ছিল তাহলে আমাকে দিয়ে শোক পালন করানোর কি ছিল? আগেই বলে দিতে, আনন্দে থাকতে।
থাক বিন্দিয়া।
বাহ দিদি বাহ, এবার তুমি ছাড়ো। একটা কথা বলো, আরে যদি ধার্মিক কাজ না করারই ছিল তাহলে সেদ্ধ ভাত আমাকে খাওয়ালে কেন? আমাকে দিয়ে শোক পালন কেন করালে বলো দিদি? আরে এখন যদি আমি পার্টিতে যাই তাহলে বলবে আমি পার্টিতে যাচ্ছি, এরপরে কিন্তু আমাকে কোনো দোষ দেবে না।
ওফো, চুপ করো, এত কথা বলো না তুমি।
মার বাবা চলে এসেছে, মার বাবা চলে এসেছে। মা, তুমি আমার জন্য চকলেট এনেছো তো?
হ্যাঁ এনেছি তো, অনেকগুলো এনেছি।
আর আমার রোবট?
আরে আমার বাঘের বাচ্চা, রোবট আমি নিয়ে আসবো তোর জন্য। হ্যাঁ ঠিক আছে তো? হুম।
ওয়াও।
অসম্ভব একটা বিষয় সম্ভব কি করে হতে পারে? এ আমার সায়নী হতে পারে না। এর তো গোটা একটা পরিবার রয়েছে, একটা বাচ্চা আছে। এ আমার সায়নী না, এটা হতে পারে না, এটা অসম্ভব। আজকে সায়নীকে দেখতে আমি ওই জায়গায় গিয়েছিলাম, আর ওর সঙ্গে দেখাও হয়েছে।
কি বলেন আপনি? আপনি আমার দিদির সাথে দেখা করেছেন? বলুন কেমন আছে ও? আমি সত্যিই জানতাম যে ও বেঁচে আছে। চলুন আমরা গিয়ে নিয়ে আসি ওকে, চলুন আসুন। কি হলো জামাইবাবু?
ওর সঙ্গে দেখা তো অবশ্যই হয়েছে, কিন্তু ও সায়নী নয়। ওর মতনই দেখতে, আর ওর নাম প্রীতি।
জামাইবাবু, এসব কি ফালতু ইয়ার্কি মারছেন? কেউ যা খুশি বললে আপনি মেনে নেবেন?
আমি কোনো মজা করছি না যুগ, এটা সত্যি। আমি নিজে দেখে এসেছি, ও সায়নী নয়।
মনে হয় আপনিও সবার মতো মেনে নিয়েছেন, আর এটাও মেনে নিয়েছেন যে আমার দিদি মারা গেছে।
এই কথাটা বিশ্বাস করা ছাড়া আমার কাছে আর অন্য কোনো রাস্তা ছিল না যুগ।
আপনি জানেন আপনাদের মতো লোক বাজারে গিয়ে খালি হাতে কেন আসে জানেন? কারণ আপনাদের মধ্যে না কোনো লক্ষ্য আছে, না কোনো হারানোর ইচ্ছে।
আমার কাছে সায়নীর সঙ্গে দেখা করার ইচ্ছেও ছিল আর উদ্দেশ্যও ছিল। আমার চেষ্টায় কোনো খামতি ছিল না যুগ, কিন্তু তুমি সত্যিটা দেখতে পাওনি, সেই জন্য অকারণে বাজে কথা বলে যাচ্ছ।
একটা নদী বড় পাহাড়ের গা দিয়েও বয়ে যেতে পারে, শক্তি দিয়ে নয়, বরং নিজের ভালোবাসা দিয়ে, লক্ষ্যে পৌঁছানোর জন্য ইচ্ছে শক্তি দিয়ে।
আমি সম্পূর্ণ চেষ্টা করেছিলাম যুগ, কিন্তু যে মানুষটা বেঁচেই নেই তাকে খুঁজে পাওয়াটা অসম্ভব।
আপনার যা ভাবার আপনি ভাবুন, কিন্তু আমি এটা কখনোই মানব না যে আমার দিদি আর বেঁচে নেই। আর আমি সেই মানুষটাকে শাস্তি দিয়েই ছাড়বো যে আমার দিদির সাথে খারাপ কাজ করেছে।
একটু ভাবো যুগ, একটু ভাবো। আরে ও তোমার দিদি নয়, ও আমার সায়নী নয়। ওর নাম প্রীতি। ওর একটা ছোট্ট বাচ্চা আছে, গোটা একটা পরিবার আছে। আর পরিবার এত সহজে গড়ে ওঠে না। পরিবার গড়ে উঠতে কয়েক মাস লেগে যায়, কয়েক বছর লেগে যায়।
ঠিকই বলেছেন আপনি জামাইবাবু, খুব ভালো লাগলো। যাকে আমার দিদি জীবন সঙ্গী ভাবত, আজকে সে তার কাছে পর হয়ে গেল। আপনি জানেন, আমার দিদি বলতো, ধাক্কা খেলেই তবেই জীবনের মানেটা বোঝা যায়, কিন্তু লক্ষ্যে পৌঁছানোর জন্য আঘাত খেতে খেতেই শিখতে হয়।
কোনো লাভ নেই যুগ।
আপনি দেখে নেবেন, আমি হার মানব না, আর আমার দিদির হত্যাকারীকে শাস্তি দিয়েই ছাড়ব। আর এটাও প্রমাণ করে দেখাবো যে ওই মেয়েটা প্রীতি নয়, বরং আমার দিদি।
কে বলুন তো আপনি? আমি আপনাকে চিনি না, আমার রাস্তা ছাড়ুন আপনি। কে শুভ স্যার? আমি কোনো শুভ স্যারকে চিনি না। আরে অদ্ভুত অদ্ভুত ব্যাপার তো, আমি চিনি না আপনাকে।
আর সব থেকে বড় কথা, ওর নাম সায়নী নয়, ও প্রীতি। প্রীতি নাম ওর, প্রীতি, আমার প্রীতি। তুই এখান থেকে চলে যা।
তোমার মনে আছে যখন ছোটবেলায় আমার মন খারাপ হতো, তুমি তখন এইভাবেই আমায় সান্ত্বনা দিতে। আজ যখন তোমার মন খারাপ, তখন আমি বুঝতেই পারছি না যে তোমাকে কিভাবে সান্ত্বনা দেব। শুধু আমি এভাবে তোমায় দেখতে পাচ্ছি না আর। তুমি একবার আমায় বলেছিলে, নব্যা, দুঃখ ভাগ করে নিলে অনেক কমে যায়। নব্যা, আজ আমি তোমায় বলছি, দুঃখ ভাগ করে নিলে অনেক কমে যায় দাদা। আমি তোমার বোন হই, তোমার কষ্টটা আমাকে বলো দাদা।
জানি না জীবন আমার সঙ্গে কোন খেলা খেলছে, কিচ্ছু বুঝতে পারছি না আমি। আজকে আমি ওই জায়গায় গিয়েছিলাম, আমার তো বিশ্বাসই হচ্ছে না যে এই সব কিছু সত্যি কি করে হতে পারে। এই পৃথিবীতে একরকম দেখতে দুজন মানুষ কি করে হতে পারে? আমার সম্পূর্ণ বিশ্বাস ছিল যে ও আমার সায়নী, কিন্তু কিন্তু আমি যখন ওর ওই ছোট্ট বাচ্চাকে ওকে মা বলে ডাকতে শুনলাম, ওর গোটা পরিবারকে দেখলাম, ওর ওর স্বামীকে দেখলাম, তখন বিশ্বাসটা ভেঙে গেল। আমার এই বিশ্বাসটা সত্যি কেন হলো না নব্যা? ও আমার সায়নী কেন নয়? আমি ওকে ছাড়া থাকতে পারবো না, পারবো না ওকে ছাড়া থাকতে।
এ তুমি কি করছো দাদা? নিজেকে এভাবে তুমি কষ্ট দিও না।
একটাই আশার আলো দেখেছিলাম, একটাই আশার আলো দেখতে পেয়েছিলাম, সেটাও আমার কাছ থেকে চলে গেল।
এমনটা হবে না দাদা,
এবার ও ও আমার কাছে আর কখনো আসবে না, কখনো দেখতে পাবো না ওকে আমি।
এমনটা হবে না দাদা। এসো আমার সঙ্গে, আমার সঙ্গে কথা বলো, এসো আমার সঙ্গে, এসো এসো, সাবধানে বসো এখানে।
আমি জানি সায়নী তোমার যতখানি কাছের, ওর কাছ থেকে দূরে যাওয়ার দুঃখ ততটাই বড় তোমার কাছে। কিন্তু তোমার এটা ভুলে গেলে চলবে না দাদা, যে ও আর ওর পরিবারের কারণে আমাদের কত কিছু সহ্য করতে হয়েছে। আমরা এতদিন পর্যন্ত সায়নীর স্বার্থপর রূপটাই দেখেছি। তুমি আমার কথা ভাবো। আমি ইউককে ভালোবেসেছিলাম, ওকে বিয়ে করেছি। ওর জন্য আমি কি করিনি বলো তো দাদা? আমি ওদের বাড়িতে গিয়ে থাকতে শুরু করেছিলাম, সেই সব কিছু করেছিলাম যা ও চেয়েছিল যে আমি ওর জন্য করি। কিন্তু তার পরিবর্তে আমি কি পেয়েছি? ঘৃণা। শুধু শুধুই ঘৃণা পেয়েছি আমি দাদা। আর আজও আমাকে মিথ্যে প্রমাণ করার জন্য উঠে পড়ে লেগেছিল তোমার সামনে। আজ তো আমি এটাও জানি না যে ও আমাকে কখনো নিতে আসবে কি আসবে না। আমি জানি আমার কষ্ট তোমার কাছে কিছুই নয়। আমি তোমার কাছে শিখেছি যে সমস্ত সিচুয়েশনে পজিটিভ থাকতে হয় সব সময়। যা হয়ে গেছে তাকে যেতে দেওয়াই উচিত। তোমার এবার সামনে তাকানো উচিত দাদা।
আমি তোর কথা বুঝতে পারছি।
তোমার বুদ্ধি শুদ্ধি সব লোপ পেয়ে গেল নাকি যে সোশ্যাল মিডিয়াতে তোমার আর সায়নীর ছবি পোস্ট করেছ? জানো এতে কত বড় সমস্যায় পড়তে পারো তুমি? ওর ওই প্রেমিক শুভ সারা পৃথিবী এক করে ফেলবে এটা প্রুফ করার জন্য যে ওই মেয়েটা সায়নী। পরের বার তুমি যদি এরকম কোনো ড্রামা করো না, তাহলে আমার চেয়ে খারাপ আর কেউ হবে না, বুঝতে পেরেছ?
আরে দাদা, তোমার জ্ঞানগুলো শোনার জন্য টাকা দিয়েছি নাকি তোমায়? না, তাই তো? তাহলে নেক্সট টাইম আমার সামনে ভদ্রভাবে কথা বলবে। ওই মেয়েটাকে কিনে নিয়েছি আমি পুরো দাম দিয়ে, তো আমার মন যা চাইবে আমি সেটাই করব। তোর এই গাল গল্পগুলো না এরপর থেকে আমাকে আর শোনাস না।
তুমি এই ভয়ঙ্কর লোকগুলোকে চেনো না। ভালোবাসা, পরিবার, নিজের লোকের নামে ওরা সাপের মতো ছোবল মারে। ভয়ঙ্করভাবে ফেঁসে যাবে তুমি এখানে, বুঝেছ?
ও যদি সাপ হয় তাহলে আমি পেয়েছি। তুই তোর নিজের কাজগুলো নিয়ে ভাব, আমাকে শেখাতে আসিস না।
খুব পছতাবে তুমি, খুব।
আমার তো তোর জন্য চিন্তা হচ্ছে। তুমি তো ভয়ে পুরো শুকিয়ে যাচ্ছ দেখছি। আমাকে জ্ঞান দিতে দিতে নিজে ফেঁসে যাস না যেন। আর একটা কথা শোন, ওই মেয়েটা এখন আমার, তাই আমার রাস্তার মধ্যে ঢুকে পড়ার চেষ্টাও করিস না।
সমস্ত অহংকারীর অহংকার একা একাই ধ্বংস হয়। মনে রেখো, সব বাবারও একটা বাবা।